দুবাই স্টাইলে আন্ডার ওয়াটার টানেল অ্যাকোরিয়ামের ভিডিও তোমাদেরকে তো আগের দিনে শেয়ার করেছি, আর তোমরা সেটা খুব পছন্দও করেছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পার্ক সার্কাস ময়দানের মেলার video. Hello everyone, welcome back to my channel Rupsha's Wonder World. আশা করি এই কনকনে শীতে সবাই দারুণ এনজয় করছো। তো চলো সকাল থেকে দিনটা শুরু করা যাক। ঘড়িতে বাজে প্রায় 10:30, আর এখানে সিনচ্যান চলছে অ্যাজ ইউজুয়াল। কড়াইশুটির কচুরি আর আলুর দম দিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। পার্ক সার্কাস ময়দানের মেলায় আমরা দারুণ মজা করেছি, পুরোটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকলের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তবেই তো তোমাদেরকে নিয়ে এগোতে পারবো।
সো গাইজ, আমরা এখন বেরোচ্ছি, আমি আর মা রেডি হয়ে গেছি, মা জুতো পরছে, চলো যাওয়া যাক।
দুপুর বাজে প্রায় 2:45, আমি আর মা বেরিয়ে গেছি। আর এখানে আমি আর মা রাস্তায় দাঁড়িয়ে রিক্সা, অটো বা টোটোর জন্য ওয়েট করছি। তো মা আর আমি মিলে এখন চলে আসলাম শিয়ালদা স্টেশনে, যেটা আগের ভিডিওতেই দেখেছি যে আমরা পার্ক সার্কাস যাচ্ছি। তো তোমরা তো সকলেই অনেকে হয়তো জানো যে শিয়ালদা স্টেশনটা এখন অন্যরকম করে দিয়েছে। আর এখানে শ্রীহরির শোরুম দেখে আমার মা দাঁড়িয়ে গেছে। এতগুলো গয়না চোখের সামনে দেখে মা আর জায়গাটা ছেড়ে চলে যেতে পারেনি। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে থেকে শ্রীহরির এই যে কোন ডিজাইনটা কেমন সেটা নিয়ে অনেকক্ষণ মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর কবে এখানে কিনতে আসবে সেই নিয়েই চিন্তা ভাবনা করছিল। তো শ্রীহরি থেকে মন ঘুরিয়ে এখন আমরা সোজা চলে এসেছি পার্ক সার্কাস ময়দানে। কিভাবে আসতে হবে সেটা তো আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করা আছে, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নাও একবার। পার্ক সার্কাস ময়দানের সামনের গেটের বদলে অটো কাকু আমাদের পিছনের গেটে নামিয়ে দিয়েছিল। তো যাই হোক, তোমরা সামনের গেটেও নামতে পারো, পিছনের গেটেও নামতে পারো, কোনো ব্যাপার না, একটাই তো ময়দান। তো সোজা আমরা এগিয়ে চলেছি। যাওয়ার পথে এই হাঁসগুলোর সাথে আমি এমনি একটু মজা করতে যাচ্ছিলাম, কিন্তু একটা হাঁস এসে, এই যে সাদা হাঁসটা দেখছো, এই হাঁসটা এসে আমাকে জোরে একটা ঠোকর দিয়ে চলে গেল। যাই হোক, হাঁসগুলো বেশ কিউট লাগছিল। তো এবার এগোনো যাক। আমরা তো প্রথমেই গেছিলাম আন্ডার ওয়াটার টানেল অ্যাকোরিয়ামে, সেটা তো তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছি। চলো এবার সন্ধেবেলা মেলাটা তোমাদের সাথে শেয়ার করি। ফিশ অ্যাকোরিয়াম থেকে যখন বেরোলাম তখন সূর্য মামা পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে। আর বেরিয়েই আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, বিশেষ করে ঐশ্রীর, কারণ সেই দুপুর 1টার সময় খেয়েছি, এখন বাজে প্রায় 4:30 5টা কি তারও বেশি হবে। এখানে আন্ডা বাইটস বলে একটা মোমোর দোকান আমাদের চোখে পড়লো, তো সেখানেই আমরা দাঁড়িয়ে গেছিলাম, যেটা ফিশ অ্যাকোরিয়াম থেকে একদম বেরিয়েই তোমরা দেখতে পাবে, এক্সিট গেটের থেকে বেরিয়েই। তো এখানে বিভিন্ন ধরনের মোমো আমরা দেখলাম বানানো হচ্ছিল। শুধুমাত্র মোমো নয়, এখানে ফুচকাও বানানো হচ্ছিল। তো আমরা অর্ডার করে দিয়েছিলাম গন্ধরাজ মোমো, যেটা আমার আর মালিশকার অনেক দিন ধরে ইচ্ছা ছিল ট্রাই করার। তার সাথে মেয়োনিজ, চাটনি, তারপর স্যুপও দেওয়া হয়েছিল। তো 5 পিস গন্ধরাজ মোমো এখানে আছে, তার উপর অরিগ্যানো বা অন্যরকম অনেক কিছু দিয়ে স্প্রিঙ্কল করা আছে। তার সাথে আমরা অর্ডার দিয়েছিলাম পিৎজা মোমো। এটা স্পেশালি ঐশ্রীর জন্য অর্ডার দেওয়া হয়েছিল, কারণ ও বলেছিল পিৎজা মোমো খাবে। দামটা তোমাদেরকে বলে দিই, এই যে পিৎজা মোমোটা, এটার দাম নিয়েছে 120 টাকা 5 পিস, আর গন্ধরাজ মোমোটা নিয়েছিল 90 টাকা। মোমোটা দেখেই জিভে জল চলে এলো। আমি শিওর যে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবারই জিভে জল আসার মতোই অবস্থা। তো তোমরা এখনো পর্যন্ত যারা park circus maidan মেলাটায় যাওনি তারা কিন্তু অবশ্যই যাও। আর এখানে সবাই আমরা ট্রাই করে বলবো যে মোমোটা কেমন খেতে।
গরম ধোয়া উঠছে,
খেতে ভালো।
কেমন খেতে বলো, কেমন খেতে?
গন্ধরাজ মোমোর পর এবার পিৎজা মোমো নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। আমরা আগে কেউ কোনোদিন পিৎজা মোমো ট্রাই করিনি, প্রথমবার আমরা চারজনেই ট্রাই করছি। তো এখানে ঐশ্রী ফার্স্টে ট্রাই করছিল, আর দেখতে পাচ্ছ মোমোটা থেকে পুরো গরম ধোঁয়া উঠছে, কিন্তু এতটা টেম্পটিং লাগছিল দেখতে, আমরা গরম গরম মোমোটাই খাচ্ছিলাম। মোমো দিয়ে পেট পুজো করার পর মা আর ঐশ্রীর ইচ্ছা হলো যে হাওয়াই মিঠাই খাবে। তো আন্ডা বাইটসের একদম উল্টো দিকে, যেখানে আমরা মোমো খেলাম তার একদম উল্টো দিকেই একটা হাওয়াই মিঠাইয়ের দোকান ছিল, যেখানে সামনে হাওয়াই মিঠাই বানিয়ে দেখানো হচ্ছিল। তো এখানে মা একটা নীল রঙের হাওয়াই মিঠাই আর ঐশ্রী একটা পিঙ্ক কালারের হাওয়াই মিঠাই নিয়ে নিয়েছে। আর এখানে এগুলোর দাম নিয়েছে 30 টাকা করে, সামনে একদম বানিয়ে দেওয়া হচ্ছে। হাওয়াই মিঠাইগুলোকে আমরা ছোটবেলায় বুড়ির চুলও বলতাম। তো এখান থেকে এগিয়ে আবার চলো আমরা দেখি যে কি কি দোকান বসেছে মেলাতে। মেলার এন্ট্রি গেটের পাশ থেকেই আমরা ঘোরা শুরু করলাম। প্রথমেই রয়েছে কলকাতা ফ্যাশন বলে এই দোকানটা, যেখানে শীতের অনেক রকম জামা কাপড় এসছিল সবার জন্যে, মানে বাচ্চা থেকে শুরু করে বড় সবারই জামা কাপড় ছিল, শীতের জামা কাপড়। তো এখানে মা ঘুরে ঘুরে জামা কাপড় দেখছিল, মলিশকারও কিছু কিছু পছন্দ হচ্ছিল। বাচ্চাদের জামা কাপড়ের দাম এখানে 180, 200, 250 এরকমই ছিল। আর বড়দের জামা কাপড়ের দাম ওই 350, 400, 500 এরকম ছিল। তো জামা কাপড় আমরা মেলা থেকে কেউই কিনবো না, তো এগিয়ে চললাম পরের দোকানের দিকে। জামা কাপড়ের দোকানের পাশেই ছিল কাপ প্লেট, কাচের বাসনপত্রের দোকান। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো কাপ রয়েছে। আর আমার ভীষণ কফি মাগ পছন্দ, তো এই স্টারবাকস কফি মাগটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। একটা প্লেটও পছন্দ হয়েছিল, কিন্তু প্লেটটার দাম প্রচুর বলছে। তো কফি মাগটা আমি কিনেছিলাম, কফি মাগটা নিল 30 টাকা করে। কফি মাগের দোকানের পাশেই এখানে পাকিস্তানি স্যুটস, মানে আরও জামা কাপড়ের দোকান। মেলাতে তো জামা কাপড়ের দোকান থাকবেই, তার পাশেই এরকম বিভিন্ন ঘরের সরঞ্জামের জিনিসের দোকান ছিল।
সাজার জিনিসের দোকান দেখিয়ে আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম। আমার আর মালিশকার বিশেষ করে কানের দুল ভীষণ পছন্দ। তো ইস্ত্রি এখানে একটা ব্রেসলেট দেখছিল আর আমি এখানে মাথার ক্লিপ কিনলাম। আর এখানে বাচ্চাদের বড়দের সবারই জামা কাপড়ের প্রচুর দোকান আছে। তো এখানে আমরা সবাই কেনাকাটা করছিলাম, মানে টুকটাক ওই সাজার জিনিসের দোকান। পাশে আবার আমরা একটা ঘরের জিনিসপত্র মানে ওই কাপ প্লেট ট্রে এসবের দোকান পেলাম, সেটা আমরা একটু দেখছিলাম। আর এই ট্রেটা মালিশকার খুব পছন্দ হয়েছিল, বা ট্রেটার দাম একটু বেশি বলছিল বলে আমরা সেটা আর কিনিনি। হাঁটতে হাঁটতে আবার আমাদের চোখে পড়লো একটা কানের দুলের দোকান। আর এই দোকানের কানের দুলের কালেকশন ভীষণ সুন্দর ছিল, ওটাই দেখছিলাম। 10 টাকা থেকে শুরু করে একদম 100 150, যে যেরকম কানের দুল কিনবে সেই সেরকম কানের দুলের দাম পেয়ে যাবে। আর এখানে কার্পেটের দোকানে আমরা চলে এসেছি। কার্পেট কিনবো না, কিন্তু একটা কার্পেট দেখতে খুব সুন্দর লাগছিল বলে দাঁড়িয়ে গেলাম। কার্পেটের দোকানের পাশেই ছিল কম্বলের দোকান। তো মেলায় ঘুরতে এসে কারোর যদি খুব বেশি শীত করে বা কেউ যদি মনে করো যে বাড়ির জন্য কম্বল কিনে নিয়ে যাবে, সেটাও তোমরা করতে পারো। আর এখানে এই যে কার্পেটটা, এই কারণেই দাঁড়িয়েছিলাম দোকানটায়, এই যে কার্পেটটা পাতা রয়েছে ভীষণ আমাদের পছন্দ হয়েছিল। কিন্তু কার্পেট এখান থেকে বয়ে নিয়ে যাওয়া মানে অনেকটাই সময় তো লাগবে বাড়ি যেতে, সেজন্য আমরা আর কিনিনি, কারণ এখান থেকে বেশি জিনিসপত্র কিনলে আমাদেরই ট্রেনে যাতায়াতে অসুবিধা হবে। তো এখানে মেলা শুরু হয়ে গেছে, রাইডস যেগুলো সেগুলোও শুরু হয়ে গেছে। আমরা রাইডসের দিকে এগোবো, তার আগে একটু দোকান কি কি আছে সেগুলো দেখে নিই। মা তো বাসনের দোকান দেখলেই দাঁড়িয়ে পড়ছে, এখন আবার বলছে এই যে ছোট্ট কড়াইটা সেটা নাকি কিনবে। তো যাই হোক, এখানে কিন্তু বাসনপত্রের দাম তোমরা একটু দরাদরি করেই কিনো, যে কেনো না কেন একটু দরাদরি করে কিনো, কারণ দামটা কিন্তু সাধারণের তুলনায় একটু বেশি বলছিল। তো নর্মালি এতটা দাম কিন্তু এই সমস্ত বাসনপত্রের হয় না। এখানে প্রচুর সাজার জিনিস ছিল। সাজার জিনিস দেখতে দেখতে আমাদের চোখ পড়লো একটা আচারের দোকানে, সেখান থেকে আমরা কিছুটা আচারও কিনেছি। মেলায় যা যা দোকানপত্র ছিল সবই আমাদের প্রায় দেখা হয়ে গেছে। তো এবার আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি রাইডসের দিকে, কারণ আমি আর মালিশকা ভীষণ মেলায় রাইডস চড়তে ভালোবাসি। আমরা এগিয়ে চলেছিলাম এই যে জায়েন্ট হুইলটা রয়েছে, বড় নাগরদোলা, সেটার দিকে। আমি আর মালিশকা ভেবে রেখেছিলাম যে এবার যখন আমরা মেলায় যাচ্ছি তখন দুই বন্ধু মিলে একটু নাগরদোলনা চড়বো, কারণ আমরা দুজনেই ভীষণ পছন্দ করি, ভীষণ ভালোবাসি নাগরদোলনাটা চড়তে। তো গুটি গুটি পায়ে যখন আরও একটু এগিয়ে এলাম তখন দেখলাম যে এখানে অলরেডি অনেকে নাগরদোলনা চড়ছিল। আর এখানে টিকিট কাউন্টারের সামনে গিয়ে জানতে পারলাম যে নাগরদোলনার যে টিকিটটা সেটার দাম হচ্ছে মাথা পিছু 100 টাকা করে। টিকিটের দামটা শুনে দুজনের মনেই একটু দোলাচল ছিল যে এতটা দাম দিয়ে টিকিট কিনে এটা চড়বো কি চড়বো না। তারপর দুজনে মিলে ভাবলাম যে খুব কমই মানুষ সুযোগ পায় নিজের ইচ্ছেটা পূরণ করার। তো আজকে যখন দুজনে সেই ইচ্ছে পূরণের সুযোগটা পেয়েছি তখন আমরা নাগরদোলনা চড়বই। আর অনেক বছর পর আমি নাগরদোলনায় উঠলাম।
তো চলো নাগরদোলনার দিকে এগোনো যাক। আর ঐশ্রী আর মা তো একদমই নাগরদোলনা চড়বে না, ভীষণ ভয় পায় ওরা।
এত বছর পর কেমন লাগছে?
অনেকদিন পর চড়ছি, জানি না কতটা কি চড়তে পারবো।
নাগরদোলনাটা যখন স্টার্ট দিচ্ছিল তখন হাত পা একটু শিরশির করছিল, মনে হচ্ছিল কি হবে।
ওয়াও, কি দারুণ লাগছে দেখ।
দোলনাটা যখন একদম টপে পৌঁছালো তখন চারপাশটা অপূর্ব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সত্যি দোলনা চড়াটা সার্থক হলো। আর পাশে বসে ওরা একটু বেশি চিৎকার করছিল, মানে আমরা বলেছিলাম আমাকে আর মালিশকাকে একা একটা দোলনায় দিতে, কিন্তু যে আর কি ছিল ওখানে মেনটেন করার লোক, সে আমাদের পাশে ওদেরকে বসিয়ে দিল। কিন্তু ওরা যতটা চিৎকার করছিল আমার সত্যি একদম ভালো লাগছিল না, কারণ তুমি যদি এতটাই ভয় পাও, এতটাই চিৎকার করো, তাহলে তোমার দোলনাটা চড়ার কোনো মানেই হয় না, কোনো প্রয়োজনই পড়ে না। আমার আর মালিশকার ভয় লাগছিল না একদম বলবো না, কিন্তু অতিরিক্ত চিৎকার করার মতো ভয় লাগছিল না। আর টোটাল দোলনার এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
একদম টপে এসে ঝুলে আছি। কেউ ফুল।
আমাদেরকে একদম টপে তুলে দিয়ে, মানে টঙে তুলে দিয়ে নাগরদোলনাটা দোল খাচ্ছিল, মানে ওখানেই স্টপ হয়ে গেছিল। তো চারপাশের ভিউটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। পুরো পার্ক সার্কাস, শুধু পার্ক সার্কাস নয়, আশেপাশের জায়গাগুলোও দেখা যাচ্ছিল। আর খুব বেশি আমি ক্যামেরা করতে পারিনি, কারণ বাই চান্স যদি ফোনটা হাত থেকে পড়ে যেত তাহলে ওখানেই আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। তো নাগরদোলনা চড়া তো শেষ, দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স করলাম। তোমরা যারা এক্সপিরিয়েন্সটা করতে চাও অবশ্যই কিন্তু চলে যাও পার্ক সার্কাস ময়দান মেলাতে। আর এখানে মা আবার খাবারের দোকান দেখে দাঁড়িয়ে গেছে, এখানে কিছু একটা কিনবে বলে, বিশেষ করে জিলেপি। মালিশকা আর মা দুজনেই খুব জিলেপি খেতে ভালোবাসে। আর এই যে রাইডসটা, এটা ঐশ্রীর জন্য, কারণ ঐশ্রী তো কোনো রাইডস চড়েনি এখনো পর্যন্ত। এটা ড্রাগন ছিল, যেহেতু খুব বেশি স্পিড এটা নয়, আর ঐশ্রী ঠিক সামলাতে পারবে, সেই জন্য ঐশ্রী একাই এটা চড়ছিল। ওই যে ঐশ্রী ওখানে বসে আছে, বসে বসে হাত নাড়ছে, I hope তোমরা দেখতে পাচ্ছ। ড্রাগনটা চড়ে ঐশ্রী ভীষণ মজা পেয়েছে আর খুব আনন্দ লেগেছে ওর। তো এবার বাড়ি ফেরার পালা, সন্ধে প্রায় 7টা বাজে। তো এরপর যদি আমরা বাসে না উঠি বা ট্রেন না ধরি তাহলে অনেকটাই রাত হয়ে যাবে, যেহেতু শীতকাল এটা। আর এখানে আমরা এক্সিট গেটের দিকে এগিয়ে যাচ্ছি, এই যে এক্সিট গেটের দিকে বেরিয়ে গেলাম। তো পার্ক সার্কাস ময়দানের এক্সিট গেট থেকে বেরিয়ে ওই পারে গেলেই তোমরা প্রচুর বাস পেয়ে যাবে পার্ক সার্কাস স্টেশনের জন্য। রাস্তার ওই পারে হচ্ছে পার্ক সার্কাস ময়দানের এক্সিট গেট, আর আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি বাসের জন্য। তো বাসে করে আমরা পৌঁছে গেছিলাম পার্ক সার্কাস স্টেশনে। এখান থেকে আমি আর মা ট্রেনে উঠে যাব।
আর মালিশকাও নিজের বাড়ির দিকে এগোবে। তো চলো বাড়ি ফেরা যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা মেলা থেকে কি কি জিনিস কিনলাম। টুকটাক এই জিনিসগুলোই আমরা মেলা থেকে কিনেছি। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাও। পার্ক সার্কাস ময়দানে অবশ্যই তোমরা ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে যাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তবেই কিন্তু তোমাদেরকে নিয়ে এগোতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে একটা ধামাকেদার ভিডিও নিয়ে।